আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Easy market plus official YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি আপনাদের জন্য, যারা প্রবাসে থেকে ক্লিয়ার লাইন খুঁজছেন প্রিয়জনের সাথে কথা বলার জন্য, তারা তাদের আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা অনেকে সোশ্যাল মিডিয়াতে অনেকজনের সাথে বিজনেস করে প্রতারণার শিকার হয়েছেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটা বাংলাদেশের নাম্বার দেওয়া আছে, আর একটা ওমানের নাম্বার দেওয়া আছে। আপনারা এই দুই নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রবাসে বসে প্রিয়জনের সাথে কথাও বলতে পারবেন, বাড়তি একটা ইনকামও করতে পারবেন। আমাদের টেলিকমের সার্ভিস থেকেও আপনারা বিজনেস করতে পারবেন। আমাদের টেলিকমের সার্ভিস থেকে আপনারা অটো ফ্লেক্সিলোড, এমবি ডাইভ থেকে একদম হোলসেল রেট বিজনেস করতে পারবেন। কমিশন তো থাকছেই, কমিশনের জন্য আপনারা বাড়তি ইনকাম একটা রাস্তা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই তাদের জন্য ভিডিওটি, তো ভিডিওটি দেখার জন্য আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে, সরি ইউটিউব চ্যানেলে চলে যেতে হবে। ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি লিখবেন easy market plus official channel লিখে সার্চ দিবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলের পেজটি চলে আসবে। এখানে ইজি মার্কেট প্লাস অফিসিয়াল চ্যানেলে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে আমাদের ইউটিউব চ্যানেলের পুরো পেজ চলে আসবে। এখানে অসংখ্য টিউটোরিয়াল আছে, আপনার ডায়ালারের টিউটোরিয়াল আছে, অটো ফ্ল্যাক্সিলোডে টিউটোরিয়াল আছে, যারা সরাসরি অ্যাপস থেকে আপনারা কোনো দোকানের প্রয়োজন নেই, কোনো লাইসেন্সের প্রয়োজন নেই, কোনো সিমের প্রয়োজন নেই, সিম ছাড়া, দোকান ছাড়া, লাইসেন্স ছাড়া আপনারা প্রবাস থেকে ফ্লেক্সিলোড, এমবি, হাউস থেকে একদম কম রেট আমাদের আরও পল্লী বিদ্যুৎ বিলও পেমেন্ট করতে পারবেন। আমাদের আরও সার্ভিস আছে, সকল সার্ভিস নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। তো আপনি যেহেতু একটা ভালো লাইন খুঁজছেন, সেক্ষেত্রে আপনাকে আমাদের ডায়ালারের পিন কীভাবে পিন একটা রিসেলার নিয়ে রিসেলার পাসওয়ার্ড চেঞ্জ করে পিন বানাতে পারবেন, পিন থেকে ডলার উইথড্র করে নিতে পারবেন, ডলার ঢালতে পারবেন। সমস্ত ভিডিও এখানে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে টুলসগুলা প্রথমে আছে ট্যাপ করে দিলে আপনি এখানে
ক্লায়েন্ট।
দেখেন, এখানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Easy market plus official YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত।
আপনারা ট্যাপ করে দিলে আইটেল এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিও থেকে আপনারা বিজনেস কীভাবে পিন বানাতে হয়, কিভাবে পিন পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, হ্যাঁ, তো এই ভিডিওটি দেখে আপনার বিজনেস করতে পারবেন, শিখে বিজনেস করতে পারবেন। যার জন্য এই ভিডিওটি একটু রান করে দিলাম।
আজকের ভিডিওতে আমরা কিভাবে একটা নতুন রিসেলার থেকে রিসেলারের পিন চেঞ্জ করে, রিসেলার পিন চেঞ্জ করে আমরা পিন বানাতে পারি, পিন রিচার্জ করতে পারি, পিন ক্রিয়েট করে ডলার করতে পারি।
তো ভিডিওটি সম্পূর্ণ দেখে আমাদের চ্যানেলটি আপনার ভালো লাগলে আর নতুন নতুন ভিডিও পেতে আপনার লাইক, শেয়ার, কমেন্টস করে আপনারা পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।